বাবু, তুমি যে আমার রেখে যে পিঠা খেলে, হ্যাঁ তুমি যে আমার রেখে পিঠা খেলে, আমার তো ডাক দিল না, আমার তো ডাক দিল না আবু।
হ্যাঁ,
আবু
তা তো দিলাম না, আইলাম তো ঘরে,
হ্যাঁ খাবার তো আমার কইলে না, হাতলে না, আমার তো তুমি খাইলে।
আর খামনে খাইছি,
খাইছাও? আর একটা খাও, আমার সাথে একটা খাও, মুরা দাও তো আবু, আমার সাথে একটা খাও,
দা ফিরে না, আর খামনে খাইছি।
খাও আর একটা খাও, আর একটা পিঠা খাও।
হুম হুম না ভাই,
কি খাও? আমার লগে একটা খাও। না আমি দিতেছি, দিতেছে, এই জানছে বাবু, এই জানছে, আনছে, এই জানছে, এই যে দেখো, এই জানছে, আর আনছে না। বসো তুমি বসো।
আর খামনে।
ভর্তা ভর্তা ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে,
ভর্তা ভালো হয়েছে, ভালো হয়েছে। যাক, তোমার বোনের লেগে দোয়া করো।
মরবে চাইছিলাম।
ওই কি তোমার বোনের লেগে দোয়া করো।
হ্যাঁ বোনের নিজে কত দোয়া করতেছি,
হ্যাঁ, তোমার বোনে এই যে পিঠা বানায় খাওয়াইলো,
যা আল্লাহ আসুক ভাবে ওরে ভালো করিস, ডপর করে ফেলাই দিস.
খালাস করে। আচ্ছা আচ্ছা, যাক, আল্লাহ ভরসা দেবেন আল্লাহ। ধন্যবাদ সবাইকে। শীত শুরু হয়ে গেছে, তো শীতের ভিতরে এই যে শীতের পিঠা খাইতেছি আমরা।
তা আল্লাহ দেয় না, আল্লাহ তো হুকুম দেখে না।
তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আল্লাহ তো আল্লাহর হুকুম হইলে আল্লাহ হবো।
আল্লাহ হাফেজ।